সুতরাং আমি মনে করি, হ্যাঁ, ইন্ডিয়ার সাথে বাংলাদেশের একটা ইন্টারনাল প্রবলেম হয়েছে, আপনারা সেটা নিজেরা নিজেরা বসে দেখে নিন। ইন্টারন্যাশনাল ফোরামে অনেক ফোরাম আছে, কিন্তু নেগোসিয়েশনটা বন্ধ করে দেওয়া ঠিক নয়। দুই দেশ একে অপরের সাথে কথা বলে আমার মনে হয় অস্থিরতা কাটিয়ে একটা সুস্থির পরিস্থিতির মধ্যে আসুক। This was my number one point. Number two, External Affairs Ministry must make a statement in the house when parliament is in session to clarify the latest situation and update.
অনুনয় বিনিময় করে ক্ষমা চাচ্ছেন ডক্টর ইউনুসের কাছে মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলছেন, আমি ডক্টর ইউনুসের কাছে ক্ষমা চাই, এই হাসিনার জন্যই যত সমস্যা। এখন তারা চাচ্ছেন ডক্টর ইউনুসের সঙ্গে বাংলাদেশের সঙ্গে সুসম্পর্ক তৈরি করবেন।
মমতা বলেন, কোনো বিভেদ নয়, প্রতিবেশীর সঙ্গে সুসম্পর্ক চান তিনি।
আমরা সবাই সবাইকে খুব ভালোবাসি। কাজে আমি চাই যে আমাদের রাজনৈতিক মতামত যাই থাকুক না কেন, রাজনৈতিক প্রতিশোধ প্রতিহিংসা যার প্রতি যাই থাকুক না কেন, অন্তত বাংলাদেশে বাংলাদেশও ভালো থাক, ইন্ডিয়াও ভালো থাক।
কি দিদি, কি বাংলাদেশ শান্তিরক্ষা বাহিনী পাঠাবেন?
এরাই কিছুদিন আগে বাংলাদেশকে নিয়ে দুনিয়ার কটূক্তিগুলো করেছিলেন এবং এখনই কেন মাথা নত করলেন? কি ঘটনা, এত তাড়াতাড়ি কেন তারা মাথা নত করছেন? মমতা ব্যানার্জি থেকে শুরু করে মোদি সবাই এখন মাথা নত করছে ডক্টর ইউনুসের কাছে। কি এমন মাস্টারমাইন্ড খেলা দেখাইলেন, আন্তর্জাতিকভাবে মাস্টারমাইন্ড খেলা দেখালেন, যার জন্য ঠিক তারা এরকম মাথা নত করতে বাধ্য হলো ভারতেরা। আর তারা কিন্তু কিছুদিন আগে এত হাই হুলাস্থুর অবস্থা দেখাইতেছে, বাংলাদেশ থেকে চট্টগ্রাম নেবে, এটা নেবে, ওটা নেবে, কিন্তু মুহূর্তেই যেন তাদের এরকম মুখ চুপসে গেল। আর ঘটনাটা কোথায়, আর এটা বোঝার জন্য পুরো ভিডিওটি আপনাদেরকে ধৈর্য সহকারে দেখতে হবে, তাহলে বুঝতে পারবেন আসলে কেন তারা এখন ভয় পাচ্ছে এভাবে। আর এটি বোঝার জন্য পুরো ভিডিওটি দেখতে হবে, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম হট নিউজগুলো সর্বপ্রথম পাওয়ার জন্য। চলুন আমার
একটা নেতৃত্বহীন অবস্থা তৈরি হয়েছে এবং বাংলাদেশ সীমান্তে আগুন জ্বললে তা থেকে পশ্চিমবঙ্গ তো বটেই, বিহার ওড়িশাও রেহাই পাবে না বলে মন্তব্য করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভারতীয় সংবাদ মাধ্যম নিউজ এইটিনের সোজা সাপটা অনুষ্ঠানে গত শুক্রবার দেয়া এক সাক্ষাৎকারে মমতা বন্দ্যোপাধ্যায় এসব কথা বলেন। বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতির দিকে ইঙ্গিত করে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বলেন, মাৎস্যন্যায় কথাটা আমরা পড়েছি, যখন বড় মাছ ছোট মাছকে গিলে খায়, এরকম অবস্থা হয়ে গেছে বাংলাদেশে, একটা লিডারলেস পরিস্থিতির মতো হয়ে গেছে, সেজন্যই প্রবলেমটা হচ্ছে। কিন্তু আমি বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে নাক গলাতে চাই না। বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের বিষয়টি ইঙ্গিত করে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, যারা নির্যাতিত হচ্ছে আমি তাদের পক্ষে, আমি চাই তারা বিচার পাক। এটা কোনো কাস্ট করে না, এটা কোনো কমিউনিটি করে না। সরকার যখন দুর্বল হয়ে যায় আর এক শ্রেণীর মাফিয়ারা যখন সুযোগটা পেয়ে যায়, তখন এসব ঘটনা ঘটে।
মমতা বন্দ্যোপাধ্যায় সতর্ক করে বলেন, বাংলাদেশে রাজনৈতিক ও সামাজিক অস্থিতিশীলতা চলতে থাকলে বিহার, ওড়িশাও এর প্রভাব থেকে রেহাই পাবে না। তিনি আরও বলেন, বাংলাদেশ সীমান্তে যদি কেউ আগুন লাগায় তবে বিহার, ওড়িশাও রক্ষা পাবে না। আমি চাই আমাদের প্রতিবেশীরা আমাদের সঙ্গে শান্তিতে বসবাস করুক। ভারতের কেন্দ্রীয় সরকারের উদ্দেশ্যে তিনি বলেন, কেন্দ্রীয় সরকারের উচিত বাংলাদেশের সঙ্গে যোগাযোগ ঠিক রাখা, সেখানে থাকা সবার নিরাপত্তা নিশ্চিত করা, যাতে সবাই শান্তিতে থাকতে পারে। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের মধ্যে ভৌগোলিক সীমারেখা আছে, কিন্তু হৃদয়ের কোনো সীমানা নেই। বাংলাদেশে রাজনৈতিক বাধ্যবাধকতা যাই থাকুক না কেন, প্রতিশোধ নেয়ার এই কথাবার্তা সত্ত্বেও আমি চাই সবাই ভালো থাকুক। ভারতের প্রতিবেশী দেশে অস্থিরতা কি কেন্দ্রীয় সরকারের ব্যর্থতার ইঙ্গিত দিচ্ছে? এ প্রশ্নের জবাবে মমতা বলেন, আমি দ্বিপাক্ষীয় বিষয় নিয়ে কখনো প্রকাশ্যে কথা বলি না, এটা আমার ভারত।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
এর আগে গত সপ্তাহের শুরুতে মমতা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অনুরোধ করেছিলেন জাতিসংঘের কাছে বাংলাদেশে শান্তিরক্ষী বাহিনী পাঠানোর এবং নির্যাতিত ভারতীয়দের সরিয়ে নেওয়ার দাবি করেছিলেন।
বিধানসভায় দাঁড়িয়ে সম্প্রতি বাংলাদেশকে হেয় করে বক্তব্য রেখেছিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলাদেশের সংখ্যালঘুরা নির্যাতনের শিকার হচ্ছে এমন ভিত্তিহীন অভিযোগ তুলে শান্তিরক্ষী মোতায়েনের আর্জি জানান। কোনো প্রমাণ ছাড়াই এমন বক্তব্যে নিজ দেশের পাশাপাশি অন্যান্য মহলেও চলছে সমালোচনা। এমনকি কংগ্রেস নেতা শশী থারুরও বলেন, শান্তিরক্ষী কখন কোথায় মোতায়েন করতে হয় সে বিষয়ে হয়তো মমতার ধারণা নেই। ঘরে বাইরে তোপের মুখে সুর নরম করতে বাধ্য হলেন মমতা। শুক্রবার ভারতীয় সংবাদ মাধ্যম নিউজ এইটিনে দেয়া বিশেষ সাক্ষাৎকারে প্রশ্নের মুখে পড়েন মুখ্যমন্ত্রী। প্রশ্নের উত্তর কিছুটা অন্যদিকে ঘুরিয়ে মমতা বলেন, কোনো বিভেদ নয়, প্রতিবেশীর সঙ্গে সুসম্পর্ক চান তিনি।
আমরা সবাই সবাইকে খুব ভালোবাসি, কাজে আমি চাই যে আমাদের রাজনৈতিক মতামত যাই থাকুক না কেন, রাজনৈতিক প্রতিশোধ প্রতিহিংসা যার প্রতি যাই থাকুক না কেন, অন্তত বাংলাদেশে বাংলাদেশও ভালো থাক, ইন্ডিয়াও ভালো থাক।
তবে মোদী সরকারকে সতর্ক করে তিনি বলেছেন, বাংলাদেশ সীমান্তে আগুন জ্বললে পশ্চিমবঙ্গ তো বটেই, সংকটে পড়বে বিহার, উড়িষ্যাও।
বাংলাদেশের আজ যদি কেউ এখানে নিয়ে এসে আগুন লাগায়, তাহলে কিন্তু আগুনটা বিহার ইউপিতেও বাদ যাবে না। তার কারণ হচ্ছে এই কারণে, যেহেতু আমরা পরস্পর পরস্পরের সাথে জড়িত, আমাদের বর্ডার সবারই এক।
প্রতিবেশী দেশগুলোর সঙ্গে মোদী সরকারের সম্পর্ক কোনোভাবেই স্বাভাবিক তো হচ্ছেই না, বরং আরও অবনতির দিকে।
কি দিদি, কি বাংলাদেশ শান্তিরক্ষা বাহিনী পাঠাবেন না? হুম, আপনি তো বড়ই বড় গলা করে বলে আসছেন যে বাংলাদেশের মানুষ শান্তিতে নাই, আমাদের আবেদন করা উচিত শান্তিরক্ষা বাহিনী পাঠানোর জন্য। দিদি, তুমি তো শুভেন্দুর কথায় লাফালাফি করছিলা, যদিও তোমাদের পররাষ্ট্রনীতি এক, তোমাকে পছন্দ করতাম ব্যক্তিগতভাবে, তোমাকে পছন্দ করতাম কারণ বাংলাদেশের মানুষের প্রতি, ইসলাম ধর্মের মানুষের প্রতি তোমার একটু টান আছে, এই জন্য তোমার পছন্দ করতাম। কিন্তু দিদি, তুমি যে সিদ্ধান্ত নিছো, বলে আসছিলা যে বাংলাদেশের শান্তিরক্ষা বাহিনী পাঠানো উচিত, বাংলাদেশে হিন্দুরা নির্যাতিত, অনেক ধরনের কথা বলে আসছিলা। যাই হোক, তা তুমি তো পররাষ্ট্রনীতি তো ইন্ডিয়ার এক সেম, পররাষ্ট্রনীতির ক্ষেত্রে ওরা সবাই এক হয়ে যায়। তো সবাই যেহেতু বসে প্ল্যান করছিলা যে এক বাংলাদেশের পক্ষে কথা বলা যাবে না, তখন বাংলাদেশের বিরুদ্ধে কথা বলছো। কিন্তু তোমার এই কথা বলাকে শুভেন্দু কিন্তু পুজো করছে। শুভেন্দু শুভেন্দু পুজো কিভাবে করছে? কারণ শুভেন্দুর প্ল্যান ছিল এইটা যে পশ্চিমবঙ্গে হিন্দু মুসলিমের একটা ইয়া করে দেবো, যেহেতু হিন্দুদের ভোট বেশি, একটা ঝামেলা বাংলাদেশে হিন্দুদের জন্য কান্নাকাটি করবো, আর পশ্চিমবঙ্গের হিন্দুদের ভোট আমি পেয়ে যাব। এ হলো শুভেন্দুর প্ল্যান ছিল। বুঝতে পারছেন দিদি? তা দিদি তুমি মনে হয় বুঝতে পারছো, এই জন্য এখন বলতেছো যে সীমান্তে আগুন জ্বললে বাংলাদেশ ইন্ডিয়ার অনেক জায়গাতে আগুন ছড়িয়ে পড়বে। এখন বুঝতে পারছো। তোমার উচিত প্রতিবেশী দেশ, তুমি তো ভালো করে জানো দিদি যে বাংলাদেশে হিন্দুরা নির্যাতিত না, বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতিত না। তোমার পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গে যদি আন্দোলন করে সেটা আমাদের কি আসা যায় দিদি? এই যে তোমার মনে করো যে কলকাতায় ট্যুরিজম সেক্টরের লোক যাচ্ছে না, তারপরে জিনিসপত্র আনতেছে না, ডাক চিকিৎসা নিতে যাচ্ছে না, লসটা কার হচ্ছে দিদি? <laughs> একটু একটু মিলাই দেখবা দিদি, লসটা কার হইতেছে? লসটা কিন্তু দিন শেষে তোমার রাজ্যেরই হইতেছে, তোমারই হইতেছে। বুঝতে পারছো? তা তুমি কিভাবে সিদ্ধান্ত নিয়ে নিলা ময়ূখের মতো পাগলের মাথা মাথা মোটার জন্য, মোদির মতো মাথা মোটার জন্য যে বাংলাদেশের শান্তি রক্ষা বাহিনী পাঠাও, কোনো কিছু না জেনেই না বুঝেই? হ্যাঁ, বাংলাদেশের মানুষ, এই দিদি তোমার প্রতি খুব ভালোবাসা ছিল বাংলাদেশের মানুষের, বাংলাদেশের মানুষ তোমাকে ভালোবাসতো, কিন্তু তুমি মোদির চাইলে পরে তুমি টোটালি সে ভালোবাসার জায়গা থেকে চলে গেছো। নাই, তোমার মোদি কিন্তু ইউজ করছে এই জায়গাতে, মোদি ইউজ করে তোমাকে পচাই দিছে। আর শুভেন্দু তো মাথা মোটা, ও তো চাইবে ওর ভোট পাওয়ার জন্য, ও নিজে গরুর মাংস খায়, ভাইরাল হয়েছে দেখেন না, তিন বাটি গরুর মাংস খায় আর মুসলমানের হিন্দুদের পক্ষে কথা বলে। হুম, নিজে মার মার মাংস খেয়ে আসে আর টিফিন বাটিতে করে নিয়ে যায়, হ্যাঁ এবার হিন্দুদের পক্ষে কথা বলে। দিদিও একটা ট্যাপে পড়ে গেছিল, শুভেন্দুর ট্যাপে। যাই হোক, দিদি অবশেষে বুঝতে পারছে, সবকিছু তলিয়ে যাওয়ার আগে দিদি বুঝতে পারছে যে না, এই সিদ্ধান্ত তো ভালো সিদ্ধান্ত নেওয়া হচ্ছে না, কারণ যদি বাংলাদেশিরা যদি পশ্চিমবঙ্গে না আসে, কলকাতা যদি চিকিৎসা নিতে না যায়, যদি ঘুরতে না যায়, তাহলে তো এই পশ্চিমবঙ্গের অবস্থা খারাপ হয়ে যাবে। দিদি বুঝতে পারছে, বুঝতে পেরে দিদি কথা বলছে সীমান্তে আগুন জ্বললে এটা এদিকেও ছড়াই পড়বে। শান্তিরক্ষা বাহিনী পাঠাবেন না দিদি? পাঠান, আমরা খুব অশান্তিতে আছি, দিনভর হিন্দুরা কান্নাকাটি করতেছে, পাঠান, একটু পাঠান, আমরা দেখি শান্তিরক্ষা বাহিনী আসুক।
বাংলাদেশ।
ভারতের সঙ্গে গত এক মাস ধরে আমাদের প্রায় যুদ্ধাবস্থা চলছে।
এবং সাম্প্রতিক সময় যে অপ্রীতিকর ঘটনাগুলো ঘটছে সীমান্তে এবং সীমান্তের উপরে কিংবা এরপরে, এটি আমাদের জীবদ্দশায় কখনো দেখিনি কিংবা সমসাময়িক গত একশো বছরের ইতিহাসে কখনো শুনিনি। ভারতের প্রথম একেবারে টপ যিনি রয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তিনি থেকে শুরু করে আগরতলা সীমান্তের একজন সাধারণ নাগরিক, সবাই মিলে বাংলাদেশের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে। তারা ইউনূস সরকারকে অপদস্থ করতে, বাংলাদেশকে অপদস্থ করতে এমন সব প্রচারণা চালাচ্ছে দেশে এবং দেশের বাইরে, এবং এমন সব কথাবার্তা বলছে মনে হচ্ছে যে আজই তারা বাংলাদেশ দখল করে নিয়ে যাবে এবং বাংলাদেশকে একেবারে মাটির সঙ্গে মিশিয়ে দেবে। এখন তারা তাদের যে আচরণ, সে আচরণে মনে হচ্ছে যে তারা সিদ্ধান্ত নিতে পারছে না যে তারা কি পুরো বাংলাদেশ দখল করবে, নাকি চট্টগ্রাম দখল করবে, নাকি দিনাজপুরের যে শিলিগুড়ি করিডোর সেটি দখল করবে, নাকি যে ফেনীতে আমাদের যে চিকেন নেক রয়েছে সেই চিকেন নেক বরাবর পুরো চট্টগ্রামকে বিচ্ছিন্ন করে দিয়ে ওটাকে নিয়ে আলাদা একটি রাষ্ট্র গড়ে তুলবে, জুমল্যান্ড। সে অনুযায়ী তাদের সামরিক বাহিনীর বর্তমান এবং সাবেক কর্তারা কথা বলছেন, আমলারা কথা বলছেন, তারপর রাজনীতিবিদরা কথা বলছেন, সাধারণ জনগণ কথা বলছেন, আর মিডিয়াগুলো একেবারে পাগলা প্রাণীর মতো, যেন তারা পাগল হয়ে গেছে, সেই পাগলা প্রাণীর মতো তারা আচরণ করছে। তো এর প্রেক্ষিতে বাংলাদেশ তারা যেভাবে আশা করেছে যে ভয় পাবে, তারপর আত্মসমর্পণ করবে, কিন্তু বাংলাদেশের পক্ষ থেকে আসলে এরকম এখনো পর্যন্ত দেখা যায়নি। পর্দার আড়ালে কি হয়েছে সেটা বলতে পারবো না, কিন্তু বাস্তবে দেখেছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ধীর থেকেছেন, স্থির থেকেছেন, কথা খুব কম বলেছেন এবং যতটুকু কথা বলেছেন তিনি খুব পরিশীলিত ভাষায় বলার চেষ্টা করেছেন যে আমরা ভারতের সঙ্গে বন্ধুত্ব চাই, বাট সমতার ভিত্তিতে। আর তার যারা মাউথ মানে মুখ হিসেবে পরিচিত বা মাউথ পিস হিসেবে যারা পরিচিত, উপদেষ্টা আমলা থেকে শুরু করে অন্য যারা আছেন, তারা খুব কঠোর ভাষায় বলেছেন। একজন উপদেষ্টা তো বলেছেন যে একেবারে এই যে প্রচারণা যখন শুরু হবে, এটা তো গোয়েন্দা লেভেলে এক মাসেরও আগে, এই যে যে যুদ্ধটা, বাক যুদ্ধটা যে শুরু হয়েছে তারও আগে একজন উপদেষ্টা তিনি স্ট্যাটাস দিয়ে বলে ফেললেন যে যুদ্ধটা যখন অনিবার্য তখন যুদ্ধ করতে হবে। তখন আমরা তার সেইটা দেখে মনে করেছিলাম যে তিনি আওয়ামী লীগের বিরুদ্ধে স্ট্যাটাস দিয়েছেন বা প্রতি বিপ্লব যারা বাংলাদেশের মধ্যে ঘটাতে চাচ্ছে, সরকারকে যারা বিব্রত করতে চাচ্ছে, তিনি হয়তো তাদের বিরুদ্ধে বলেছেন। কিন্তু ঘটনা পরিক্রমায় এখন মনে হলো যে তিনি আগে থেকে জানতেন যে ভারত এরকম একটা পরিবেশ পরিস্থিতি সৃষ্টি করবে এবং তার জন্য একটা যুদ্ধ অবস্থা তৈরি করতে হবে। তো ভারতের পক্ষ থেকে যা কিছুই করা হয়েছে ওটা ভারতের জন্য বুমেরাং হয়েছে ভারতের মধ্যে এবং ভারত বাংলাদেশ সম্পর্কের ক্ষেত্রে এবং একই সঙ্গে বহির্বিশ্বে, বিশেষ করে বাংলাদেশ হাইকমিশন কলকাতা এবং আগরতলাতে।
ভারতের উগ্র হিন্দুরা যে আক্রমণ চালিয়েছে এটা দেশ বিদেশে ভীষণভাবে নিন্দিত হয়েছে। দ্বিতীয়ত, বাংলাদেশে তারা যেভাবে ভিসা বন্ধ করে দিয়েছে তার কাউন্টারে বাংলাদেশও ভারতের যে কলকাতা থেকে যারা আসবে বাংলাদেশে সেখানে ভিসা সীমিত করে দিয়েছে। এটা ভারত কখনো স্বপ্নে কল্পনা করেনি বাংলাদেশ এরকম একটা ভূমিকা নিতে পারে। এরপর যেটি হয়েছে সেটি হলো তারা একেবারে এত ছোট মন মানসিকতার এবং এত অল্প চিন্তার, ভারতের বড় বড় রাজনীতিবিদ, বড় বড় সাংবাদিক, তারা যখন মুখ ঝুলিয়ে ঝুলিয়ে বলে যে আমরা তোমাদেরকে পেঁয়াজ দেবো না, আরে বাবা পেঁয়াজকে আমরা মাগনা আনি কিনা, তোমরা যদি বরং এটা একটা পচনশীল দ্রব্য খুব দ্রুত বাংলাদেশে আসে, ছয় সাত দিনের মধ্যে চলে আসে একেবারে ক্ষেত থেকে, এই ছয় সাত দিনের মধ্যে যদি বাংলাদেশ না হয় তাদের অন্য দেশে এক্সপোর্ট করতে হয়, তাহলে তাদেরকে রেফ্রিজারেশনে যেতে হবে, রিফার কন্টেইনারে করে বা জাহাজে করে তাকে এই পেঁয়াজ রপ্তানি করতে হবে। আমরা যেমন ফল ফলাদি মিশর থেকে আনি, তো রেফ্রিজারেটরে করে আনি, তো একটা কন্টেইনারের ভাড়া যদি আটশো ডলার হয়, এইট হান্ড্রেড ডলার হয় ধরুন, বা এক লাখ টাকা হয়, তো ওটিকে যখন আমরা রিফার কন্টেইনারে আনি তখন সেটা ভাড়া হয়ে যায় ছয় লাখ টাকা, মানে মিনিমাম নর্মালের চেয়ে ছয় সাত গুণ বেশি ভাড়া দিতে হয়। ফলে পণ্যমূল্য আপনি দেখেন যে দক্ষিণ আফ্রিকা থেকে যে কমলাগুলো আসছে এগুলো আড়াইশো টাকা থেকে তিনশো টাকা করে পার কেজি আপনাকে কিনতে হচ্ছে। কিন্তু এটা যদি আপনি দক্ষিণ আফ্রিকা থেকে কিনেন আপনি দেখবেন যে হাইয়েস্ট বিশ থেকে পঁচিশ টাকা করে পার কিলো সেখানে বিক্রি হচ্ছে। মিশরেও তদ্রুপ আমরা রিফার কন্টেনার করে আনতেছি। আবার আমরা আদা, রসুন, পেঁয়াজ আমরা যদি চীন থেকে আনি আমাদেরকে রিফার কন্টেনারে করে আনতে হয়। এর কারণ হলো এখানে খরচ একটু বেড়ে যায়। তো ভারতের ক্ষেত্রেও যেটা হচ্ছে সেটা হলো এখানে মানে ডবল, অর্থাৎ তাদের যদি ইংল্যান্ডে এই পণ্য এক্সপোর্ট করতে হয়, কিন্তু ইংল্যান্ডে তো তারা পারবে না, কেন ইংল্যান্ডে সেখানে তারা চীন থেকে নিচ্ছে। তো চীনও রিফার কন্টেনার করে পাঠাচ্ছে, ভারতে রিফার কন্টেনার করে পাঠাচ্ছে, তারপরে আমেরিকাও চীন থেকে আনছে রিফার কন্টেনারে, ভারতের রিফার কন্টেনার। তো ভারতের যে পেঁয়াজ, আদা, রসুন এইগুলোর যে মান এবং এখানের যে উৎপাদন ব্যয় এবং ভাড়া, তার সঙ্গে চীনের ভাড়া at least twenty five percent কম। ফলে ইউরোপের মার্কেট তারা ধরতে পারবে না। তাদেরকে ইউরোপের মার্কেট যদি ধরতে হয় তাহলে ওই চীনের সঙ্গে প্রতিযোগিতা করতে হবে। আর যদি উইদাউট রিফার নর্মাল ভাবে তারা এক্সপোর্ট করে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, তাহলে তারা এই প্রতিবেশী রাষ্ট্র, সীমান্তবর্তী রাষ্ট্র, যেখানে তিন থেকে চার দিনের মধ্যে তারা মাল পৌঁছে দিতে পারে। তো এই ভারতীয় পেঁয়াজ যদি আমরা আমদানি না করি তাহলে তারা এই মাল খেতে হবে অথবা ফেলে দিতে হবে, অথবা তাদেরকে রিফার কন্টেনার করে অ্যাটলিস্ট বর্তমানে তারা যে মূল্যে বিক্রি করছে তার চেয়ে twenty five percent to fifty percent অর্ধেক মূল্যে বিক্রি করে রিফার কন্টেনার করে ইউরোপে বিক্রি করতে হবে, এবং তাও শিওর না। এখানে হলো যে চায়নাতে ইউরোপের মানুষ কাজকর্ম অত ঝামেলা যেতে চায় না। আমরা যেমন দেশি পেঁয়াজ চাই, ছোট ছোট গুটি গুটি পেঁয়াজ চাই, কিন্তু ইউরোপে সে চিন্তা করে যে একটা পেঁয়াজই যদি আধা কেজি হয়ে যায়, তো ওই একটা পেঁয়াজ দিয়েই সে দেখা গেল সব কাজ করে ফেললো, এই সময় তাদের নেই। তো আমরা যে ধরনের পেঁয়াজ উৎপন্ন করার ক্ষমতা ভারতের নেই। ভারতের পেঁয়াজ আমাদের দেশের মতোই দেশি পেঁয়াজ, একটু বড় হয় ক্ষেত্র বিশেষে, এটা sixty to seventy percent higher. তো কাজেই সেই পেঁয়াজগুলো আমরা এনে মূলত ভারতকে রক্ষা করি, কাঁচামরিচ এনে রক্ষা করি। কিন্তু ভারত এটাকে বলে যে আমরা তোমাদের পেঁয়াজ না দিলে খাবে কি, চিনি না দিলে খাবে কি, তুলা না দিলে খাবে কি। আমরা ভারত থেকে তুলা আনি, কিন্তু তুলার মান খুবই খারাপ, খুবই খারাপ। এবং এই তুলা খারাপ তুলার কারণে আমরা ফ্যাব্রিকে উন্নয়ন করতে পারি না। কিন্তু আমরা তুলা যদি আহ মধ্যপ্রাচ্য থেকে, এই থেকে মানে রাশিয়া থেকে তুলা আনি, সবচেয়ে ভালো তুলা, তারপরে আর তার চেয়ে ভালো তুলা ইজিপ্টে, তারপরে Pakistani cotton, unbelievable, Pakistan one the finest cotton in the world. কিন্তু ভারতের সেটা হয়তো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দাম বেশি যাবে। কিন্তু সমস্যাটা, লাভটা যেটা হবে যে ওই যে মার্কেটটা তৈরি হবে, কটনের যে মার্কেটটা বাংলাদেশে তৈরি হবে, ফলে আমাদের হাই ভ্যালু প্রোডাক্টে চলে যাবে। ইজিপশিয়ান কটনের থেকে তৈরি করা যায় সুতা, এবং সুতা থেকে যে ফ্যাব্রিকগুলো, এগুলোর ভ্যালু অ্যাড হবে অ্যাটলিস্ট ফিফটি পার্সেন্ট। মানে আমরা কটনে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টাকা বেশি দিলাম, কিন্তু এটা দ্বারা যে আমরা ফিনিশড প্রোডাক্ট, সেটা ইয়ার্ন বলি কিংবা ফ্যাব্রিক বলি, সেটার ভ্যালু হয়ে যাবে ডবল। কিন্তু প্রথম ছয় থেকে সাত মাস কষ্ট হবে, এরপরে দেখবেন যে ভারতীয় কোনো জিনিসই আমাদের দেশে আসবে না, একেবারে আসবে না। ভারত আজীবনের জন্য কিন্তু বিপদে পড়ে যাবে এবং এটা শুরু হয়েছে। এখন আমরা পাকিস্তান থেকে আনছি, চীন থেকে আনার জন্য এই যে ভারতের প্রবলেমটাই আমাদের ব্যবসায়ীরা দাম বেড়ে যাবে, কিন্তু ওই সমস্ত জায়গা থেকে আলটিমেটলি আমদানি শুরু হয়ে গেছে এবং পাকিস্তানের সাথে সরাসরি বিমান যোগাযোগ, সরাসরি জাহাজ যোগাযোগ, এটা ভারতের মাথা খারাপ করে দিয়েছে, একেবারে মাথা খারাপ করে দিয়েছে। এর কারণ হলো এই জাতিটা এমন একটা ব্যাপার, তারা যে চাণক্য নীতিতে চলে। তো চাণক্য নীতির মূল ব্যাপার হলো যে যুদ্ধ নয়, সরাসরি যুদ্ধ নয়, যুদ্ধের ভয় দেখানো। তাদের প্রথম হলো হুমকি ধামকি দাও, যুদ্ধের ভয় দেখাও, তারপরে যদি তারা ভয় না পায় তখন এই বেইমান মুনাফেক তৈরি করে বিভিন্ন জায়গাতে দালাল তৈরি করে টাকা পয়সা দাও। দ্বিতীয়। তৃতীয় হলো দূর থেকে হুমড়ি তম্বি দেখাও যে আমি এখনই মেরে ফেলবো, কেটে ফেলবো, খেয়ে ফেলবো। তো এই তিনটে জিনিসই কিন্তু তারা আলটিমেটলি করে ফেলেছে বাংলাদেশের সঙ্গে গত এই এক দেড় মাসে। আর চতুর্থ যে জিনিসটা, যদি এই জায়গাতে ব্যর্থ হও তাহলে তুমি তাদেরকে তাদের সঙ্গে সন্ধি করো। এবং ভারত এখন সেই সন্ধির পর্যায়ে এসে গেছে। ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশে আসছেন সন্ধি করার জন্য। এখানে চাণক্য নীতির আর একটা বৈশিষ্ট্য হলো যে রাষ্ট্র, রাষ্ট্রের তোমার যে প্রতিবেশী রাষ্ট্র, সে কখনো তোমার বন্ধু নয়, সে তোমার শত্রু, যবন রাষ্ট্র। তো কাজেই বাংলাদেশকে ভারত বা দিল্লি শত্রু রাষ্ট্র মনে করে। তো শত্রু রাষ্ট্র মনে করে এই যে তারা কখনোই এদের সঙ্গে যুদ্ধ যাবে, স্বাধীন ভারতের যুদ্ধ করে তারা কোনো একটি রাষ্ট্র দখল করেছে, তার উপর আধিপত্য করেছে, এটা হয়নি। তারা হুমকি করেছে, তাম্বি করেছে, সিনেমা স্টাইলে বোমা নিক্ষেপ করেছে, তারপরে অনেক কিছু করেছে, এটা সিনেমাতে, বলিউড সিনেমাতে। কিন্তু বাস্তবে তারা কখনোই পাকিস্তান বলেন, চীন বলেন, নেপাল বলেন, ভুটান বলেন, বাংলাদেশ বলেন, মালদ্বীপ বলেন, শ্রীলঙ্কা বলেন, কারোর সঙ্গে তারা যুদ্ধ করেনি এবং যুদ্ধ করে জয়লাভ করার ইতিহাসও তাদের নেই। তো কাজে বাংলাদেশের সঙ্গে তারা এই যে হুমড়ি থুমড়ি পর্যন্তই গেছে, এখন তারা সন্ধি করার জায়গাতে এসেছে। এখন বাংলাদেশ কি সন্ধি করবে কি করবে না, এটা বাংলাদেশের বিষয়। কিন্তু মূল ব্যাপার হলো যে ইতিমধ্যে ভারতের সাথে আমাদের যে সকল চুক্তি রয়েছে, তারপরে ভারত এখানে যে পরিমাণ ইনভেস্ট করেছে অবকাঠামোগত খাতে, বৈদ্যুতিক খাতে, এখানে এই যে বাংলাদেশ যদি কোনো কারণে সীমান্তে একটা যুদ্ধ অবস্থা বিরাজ করে, এটার ওসিলায় মানে এখন শান্তির অবস্থায় বাংলাদেশ আদানির সাথে চুক্তি বন্ধ করতে পারবে না, কিন্তু সীমান্তে যদি একটা দুর্ঘটনা ঘটে যায়, সেটা বাংলাদেশের পক্ষ থেকে ঘটুক, তাদের সাথে ঘটুক, বা এই আনরেস্ট যদি চলে, তাহলে সে রামপাল বিদ্যুৎ কেন্দ্র সে দখল করে নিয়ে যেতে পারবে, ভারতীয়দেরকে তাড়িয়ে দিতে পারবে, নিজে চালাতে পারবে। পুরো ভারতের ইনভেস্টমেন্ট, যেটা উনিশশো একাত্তর সনের পরে আমরা করেছি, পাকিস্তানের সবকিছু আমরা জাতীয়করণ করে নিয়েছিলাম। আফগানিস্তান যেটা আমেরিকানদের তাড়ানোর পরে ভারতীয় সমস্ত কর্পোরেশনগুলো তারা কিন্তু দখল করে নিয়েছে। এখানে ভারতের এইট বিলিয়ন ডলার লস হয়েছে আফগানিস্তানে। এখন বাংলাদেশের সঙ্গে যদি সীমান্তে ইউনূস সরকার বেশি না, এখান থেকে চার পাঁচবার কামান দাগে, ওখান থেকে চার পাঁচবার কামান দাগে, এই চব্বিশ ঘন্টার এই আনরেস্টকে কেন্দ্র করে ভারতের সাথে এ যাবৎ যত চুক্তি হয়েছে এবং সেই চুক্তিতে ইনক্লুডিং ভারত আমাদেরকে যত ঋণ দিয়েছে, এই সব জিনিসগুলো হলো বাংলাদেশ সরকার আটকায় দিতে পারবে এবং এই যুদ্ধের কারণে সে কোনো আন্তর্জাতিক আদালতে যেতে পারবে না। এবং যদি আন্তর্জাতিক আদালতে যায় তখন বাংলাদেশ বলতে পারবে যে তোমরা এই যে যুদ্ধ করেছো, এই যুদ্ধের ফলে আমাদের এত বিলিয়ন ডলার। তারা যদি এক বিলিয়ন ডলারের কথা বলে, বাংলাদেশ বলবে যে আমাদের ক্ষতি হয়েছে বিশ বিলিয়ন ডলার। এই বার্গেনিং এর পর্যায়ে বাংলাদেশ পৌঁছে গেছে এই সময়ের মধ্যে, যেটা ভারত বুঝতে পেরেছে। চাণক্যের দেশ তো, ভারত বুঝতে পেরেছে। আর বুঝতে পারার কারণেই এখন বাংলাদেশের সাথে সমঝোতা করার জন্য তারা উঠে পড়ে নেমেছে এবং এই জাতিটি তাদের প্রয়োজনের জন্য করতে পারে না এমন কোনো কর্ম নেই। আপনার অবাক হয়ে যাবে যে ভারতের মুঘলদের বা সুলতানদের যেমন হ্যারেম ছিল, বা হিন্দু বড় বড় রাজা বাদশাদের যে রাজপ্রাসাদ ছিল, সেখানে দেশীয় অনেক ছোট ছোট জমিদার, দেশীয় রাজা, জেনারেল তাদের কন্যাদেরকে সেখানে দিয়ে আসতো রাজার মনোরঞ্জনের জন্য। নিজের কন্যা সেখানে পতিতা হিসেবে কাজ করত, বিনিময়ে সে তার জায়গির রক্ষা করত, রাজ উপাধি লাভ করত, আর সব জায়গায় সে গর্ব করে বলে বেড়াতো যে আমার কন্যা সেই রাজার অঙ্কশায়িনী। এইটা একদিন দুদিনের নয়, শত শত হাজার হাজার বছরের ভারতের ইতিহাসে সেটা রয়েছে। তো বোঝার চেষ্টা করে নিজের কন্যাকে অন্যের অঙ্কশায়িনী করে দেয়, এই যে অভ্যাসটা যাদের রক্তের মধ্যে আছে, তাদের কারো পা ধরতে খুব বেশি সময় লাগে না। তো কাজেই ডক্টর মোহাম্মদ ইউনূসের পা ধরতে তাদের খুব বেশি সময় লাগবে না। যদি পা ধরে কান্নাকাটি করে, এমনকি নরেন্দ্র মোদী চলে আসে, এবং নরেন্দ্র মোদীর ইতিহাস আছে, সে যেভাবে মধ্য সরকার গঠন করার পরে তিনি একেবারে বেহায়ার মতো যেভাবে চলে এলেন মালদ্বীপে, এবং তাকে অপমান করার জন্য মধ্য চলে গেলেন চীনে। আবার এই যে বাংলাদেশে শেষে যে আসলেন বঙ্গবন্ধুর জন্মশতবার্ষিকীর একেবারে শেষ অনুষ্ঠানটিতে, শেখ হাসিনা প্রাণান্ত চেষ্টা করেছিলেন যে নরেন্দ্র মোদী যেন না আসে। তো নরেন্দ্র মোদী একেবারে বেহায়ের মতো জোর করে এখানে আসলেন। তার ফলে কি হলো, অনেকগুলো মানুষ, যে হেফাজতের সাথে অনেক গন্ডগোল হলো, অনেক মানুষ মারা গেল, এগারো বারো জন লোক মারা গেল, এবং ওই যে মামুনুল হক থেকে শুরু করে অন্যান্য যারা নেতৃবৃন্দ আছেন সবাই সেখানে জেলে গেল। তো এই হলো ভারতের বেহায়াপনা। আবার যে এতটা বেহায়া হয়ে বাংলাদেশে এলো, কয়েকদিন পরে শেখ হাসিনাকে আবার নিয়ে তারা অপমান করে দিল সেখানে এয়ারপোর্টে নিয়ে, দিল্লি মানে কলকাতাতে নিয়ে। আবার এই যে শেখ হাসিনাকে তারা নিয়ে গেছে এখান থেকে, সেই শেখ হাসিনাকে যদি ডক্টর ইউনূসের মানে যাকে বলা হয় ক্রোধ প্রশমিত করার জন্য, তাকে খুশি করার জন্য যদি তারা আবার প্লেনে করে বাংলাদেশে পাঠিয়ে দেয়, সবাই আশ্চর্য হলেও আমি কিন্তু আশ্চর্য হব না।
দর্শক, ডক্টর ইউনূসের কার্যকলাপ এবার ভয় পেয়ে যাচ্ছেন ভারতের সবাই। ডক্টর ইউনূসের মাস্টার প্ল্যানে হেরে গেলেন এবার মোদি এবং মমতা ব্যানার্জি, তারা এখন চুপসে গেল। এবং কিছুদিন আগে india, india থেকে যে পরিমাণে একটা ব্যাপার স্যাপার চালাইছিলেন বাংলাদেশের বিরুদ্ধে, এবং তারাই যেন এবার মুখ বন্ধ করে রইলেন। কিন্তু কেন, এই ব্যাপারটি অবশ্যই বুঝতে পারলেন। এবং বর্তমান সময়ে মোদিকে আসলেই পারবেন বাংলাদেশের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করে শেখ হাসিনাকে বাংলাদেশে প্রত্যাবর্তন করাতে, নাকি শেখ হাসিনা এবার বাংলাদেশে আসবে তবে শাস্তি পাওয়ার জন্য? এই ব্যাপারগুলো আপনাদের কি মন্তব্য? এবং এই ডক্টর ইউনূস অন্তর্বর্তীকালীন সরকার কতদিন বাংলাদেশে স্থায়িত্ব করলে বাংলাদেশ একটি ভালো দেশ, একটা ভালো উন্নত রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে সক্ষম হবে, আপনি মনে রাখুন অবশ্যই আমাদের কর্মসূচি দিন। আজকের ভিডিও পর্যন্ত, চ্যানেল তুলে সাবস্ক্রাইব করুন, বন্ধু হয়ে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।